গভীর রাতে নিস্তব্ধতা ভেঙে চরম আতঙ্ক ছড়িয়ে পড়ল শ্রীভূমি শহরের অন্যতম ব্যস্ততম বাণিজ্যিক কেন্দ্র পুরাতন স্টেশন রোডের জমজম মার্কেট কমপ্লেক্সে। রাত আনুমানিক দুটো নাগাদ শুরু হয় এক ভয়াবহ অগ্নিকাণ্ড, যা লেলিহান শিখা মুহূর্তে গ্রাস করে ফেলে গোটা মার্কেট চত্বরে। ধোঁয়া আর আগুনের তাণ্ডবে মাত্র কয়েক মিনিটের ব্যবধানে পুড়ে ছাই হয়ে যায় একের পর এক ব্যবসা প্রতিষ্ঠান। প্রত্যক্ষদর্শীরা জানিয়েছেন, মার্কেট কমপ্লেক্সের তৃতীয় তলা থেকে হঠাৎ করে ধোঁয়া বেরোতে দেখা যায়। তারপরে একের পর এক বিস্ফোরণের আর আগুনের শিখা নিমেষেই ছড়িয়ে পড়ে দ্বিতীয় প্রথম তলাতেও। কমপ্লেক্সে থাকা প্লাস্টিক সামগ্রী, কাপড়ের গুদাম, কসমেটিক্স, খেলনা ও হোলসেল দোকান হওয়ায় আগুন ছড়িয়ে পড়ে দ্রুত গতিতে। শ্রীভূমির দমকল বাহিনী আগুনের নিয়ন্ত্রণে আনতে হিমশিম খায়। পরবর্তীতে নিলামবাজার, পাথারকান্দি, বদরপুর, কাটিগড়া সহ আশপাশের অঞ্চল থেকে দমকল ইঞ্জিন এসে আগুন নিয়ন্ত্রণে সহায়তা করে। মোট সাতটি দমকল ইঞ্জিন টানা পাঁচ ঘন্টা ধরে আগুনের সঙ্গে লড়াই চালিয়ে পরিস্থিতি আংশিক নিয়ন্ত্রণে আনে। স্থানীয় বাসিন্দারাও বাকেটস ও পাইপস নিয়ে ঝাঁপিয়ে পড়েন আগুন নেভাতে। এই অগ্নিকাণ্ডে প্রায় কুড়িটিরও বেশি পাইকারি ব্যবসায়ী প্রতিষ্ঠান পুড়ে সম্পূর্ণ ছাই হয়ে গেছে।
তো চল্লিশ মিনিট আগে আমি আমার একটা বন্ধুর সঙ্গে মানে হোয়াটসঅ্যাপে চ্যাটিং করতে আসলাম, হঠাৎ করে ওটা করছে Facebook এ দেখছে যে রান্নাঘরের সামনে আগুন লাগছে। আমি সঙ্গে সঙ্গে বাইক লিয়ে বাড়ি আইছি, আই দেখি এখন মানে ভয়ানক অবস্থা। একটা ওই যে বিল্ডিংটা দেখা যাচ্ছে, বড় বিল্ডিংটা, এটার উপরে আগুন আসছিল, ওখান থেকে আগুন দেখা যাওয়া আছিল। আমিও ভিতর দিকে সিঁড়ি দিয়ে উঠছি, ফায়ার ব্রিগেডের গাড়ি আমি যখন বাড়ি আই তখন এগ্রিকালচারের সামনে ফায়ার ব্রিগেডের গাড়ি জল পড়ে, তারা লইয়া একসঙ্গে আইছি দুই গাড়ি। তো দুই গাড়ি লইয়া পরে এখান থেকে পাইপ লাগানোর পরে জল উঠছে, উপরে গেছি, তার সঙ্গে আসলাম আমি, ভেন্টিলেটার দিকে আগুন বাড়ে, মানে চারতলার উপরে ভেন্টিলেটার দিকে আগুন বাড়ে, এরকম অবস্থা আর কি। জল প্রচুর মানা হয়েছে। এই বিল্ডিংয়ের যখন আগুন নিবার মতো অবস্থা পাইছে, দেখেন নেক্সট বিল্ডিং এর মধ্যে আগুন লাগিয়েছে গিয়া। আবার নামছি, নামে তার গাড়ি জল শেষ, আবার গাড়ি আনছে দুই গাড়ি, ওর সেকেন্ড বিল্ডিংও চলে। ওখান থেকে থার্ড বিল্ডিংয়ের সামনের দিকে মাঝখানের যেগুলো সিঁড়ির উপরে এগুলো জোগা সব জিনিসপত্র ফুরিয়া প্লাস্টিকের জিনিস সব ছাই ছাই হয়ে গেছে, বড় মানুষের খান্দের আল্লাহ আল্লাহ করে খান্দের মারছে, মানে আমার জিনিসপত্র নষ্ট হয়ে গেছে কি সবটা। এরপরে পিছন দিকে আগুন জ্বলে, খড় যে সামনের দিকে যেগুলো জিনিসপত্র আছে এগুলো রাস্তার ধারে ফালাই দিই, তো বাংলেও কিছুটা বাঁচবো মানুষের ওই অবস্থা। আর পিছন দিকে পুরা আগুন ওখানে পুরা জ্বলে, তো তারা কইছি ওখান যাইবো, আমি ওখান যাই না, আবার পিছন দিকে পাইপ অতটুকু যায় না আর কি, ভিতর দিকে যে জোড়া লাগাই বা কোনোভাবে নেওয়া যায়, পিছন দিকে আগুন নেবে চালালে দোকান কিন্তু একটার পরে একটা ওদিক থেকে ওদিক থেকে আগুনে মানে ওদিকে যাওয়া শুরু করছে, বাতাস মানে ওদিকে দের। তো ওইটা মানে এখন যদি না নিবার নেওয়া তাহলে আস্তে এরিয়ার আগুন লাগবো ইয়ের মধ্যে আর কি।
অনেকেই জানান, বছরের সবচেয়ে ভালো বিক্রির সময় গোডাউনে থাকা মূল্যবান মালপত্রের এক টুকরোও আর অবশিষ্ট নেই। প্রাথমিক হিসেব অনুযায়ী ক্ষয়ক্ষতির পরিমাণ কোটি টাকার উপরে বলেই মনে করা হচ্ছে। আমাদের সব শেষ, বলছেন এক পাইকারি ব্যবসায়ী। তার মতে, পাঁচ বছর ধরে ব্যবসা গড়ে তুলেছি, আজ সব শেষ। সরকার যদি পাশে না দাঁড়ায় তাহলে আমরা পথে বসবো। অগ্নিকাণ্ডের সঠিক কারণ এখনো জানা যায়নি। কেউ কেউ বলছেন শর্ট সার্কিট, আবার কেউ সন্দেহ করছেন কোনো অসাবধানতা বা নাশকতা। প্রশাসনের পক্ষ থেকে ঘটনার পূর্ণাঙ্গ তদন্তের দাবি জানানো হয়েছে।
এটা নেসেসারি অ্যাকশন হইতে আসলো যে আজকে আগুন লাগছে বারোটা দশ মিনিটও, কিন্তু নষ্ট গাড়ি হইতে আসলো। যখন আমরা আইছি বারোটা এই একটার সময় আইয়া দেখছি গাড়ি অনলি কিন্তু একটা গাড়ি যায় আর আয়, কিন্তু বদরপুরতে গাড়ি হইতে কিন্তু অনেক লেট হয়েছে। কিন্তু এই শর্ট সময় বদরপুর থেকে karimganj গাড়িটা হয়ে গেল।
কিরম আগুন লাগছে জানা গেছে নি?
karimganj কিরকম লাগছে জানা নাই, কিন্তু শুনছি শর্ট সার্কিট, সত্যি না মিথ্যা হইতে পারি না।
কয়টা কয়টা দোকান
ইনো দোকান চলছে অনুমানিক এক দশ থেকে পনেরোটা দোকান চলছে উপরতলা। আর অতএব এটা পুরা মার্কেট, এটা হলে আপনার কসমেটিক, প্লাস্টিক আর ও ব্যাগ আছে আর ভ্যারাইটিস মার্কেট আর
এটা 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 কিতা মার্কেট নি? কিতা কিতা মার্কেট?
কয়টা ফায়ার ব্রিগেড এখন পর্যন্ত আইছে?
এখন তো ফায়ার ব্রিগেড বর্তমানে আছে তিনটা, না না তিনটা বর্তমানে আছে, কিন্তু মধ্যে দেখা গেছে আগুন যে হারে বাড়িছে, অনলি একটা ফায়ার ব্রিগেড জল আনে না, আনতে সময় নিম্নতম আধা ঘন্টা এক ঘন্টা লাগতো, তো দেখা যায় দুই ঘন্টা লাগে, কিন্তু জল আন না। ইতার কাছে কিতা স্বার্থ কিতা আছে? আর কয়টা মানুষ কিন্তু নষ্ট ওয়াকম্যান লইয়া আসুন খামে কাজ নাই।